নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছি ফ্যাশন টিভির ফ্লোরে। তা আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি ফ্যাশন টিভির এক কর্মকর্তাকে। তা আজকে আমরা যেটা জানতে চাইবো যে আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে সে বিষয়ে আপনার কাছে।
নমস্কার, আমার নাম মৌসুমী নায়ক। আমি Head of the Operation for Fashion TV. আমি খুব হ্যাপি যে আমি ফ্যাশন টিভির সাথে যুক্ত হতে পেরেছি। Kolkata য় ফ্যাশন টিভি প্রথমবার এসছে, তো ফ্যাশন রিলেটেড যে কোনো জিনিস, যে কোনো শ্যুট, শো, র্যাম্প শো, আমরা সবাই জানি যে কোনো একটা পার্টিকুলার প্রোডাক্টকে প্রমোট করতে গেলে আমাদেরকে একটা পাবলিসিটি, মার্কেটিং, অ্যাডভার্টিসমেন্ট দরকার পড়ে। তো ফ্যাশন টিভি আপনাদেরকে সেই ফেসিলিটিটা সব কিছু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। যেমন ধরুন, আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, এখানে র্যাম্প শো হচ্ছে, যেখানে অনেকগুলো ডিজাইনার পার্টিসিপেট করছেন। মিস্টার কৌস্তভ এর উদ্যোগে এই অনুষ্ঠানটা হচ্ছে, তো ওনাকে আমি ভীষণভাবে কংগ্রাচুলেট করতে চাই ফ্যাশন টিভির তরফ থেকে।
আজকে কতজন অংশ নিচ্ছে?
আজকে মনে হয় আমার যতটা জানা আছে, 20 জনের বেশি অংশগ্রহণ করছেন। তো আপনারা দেখতে পাবেন নিশ্চয়ই খুব ভালো অনুষ্ঠান আজকে হবে। আর ফ্যাশন টিভি আপনাদের জন্য এই পুরো র্যাম্পের স্টেজটা, স্টেজ আপনাকে যে একটা অনুষ্ঠান করতে গেলে যেরকম একটা ইনফ্রাস্ট্রাকচারের দরকার পড়ে, তো ফ্যাশন টিভি আপনাকে পুরো ইনফ্রাস্ট্রাকচারটা এখানে Kolkata র মধ্যে চিনার পার্কে নিয়ে এসেছে। ধন্যবাদ।
এখানে এই যে যারা আজকে র্যাম্পে হাঁটবে, তাদের প্রাইজ মানি বা তাদের একটা কি আগামী দিনের অপরচুনিটি থাকছে?
নিশ্চয়ই, একটা যে কোনো কন্টেস্টে যদি কেউ জিততে পারে বা সেই রকমভাবে তার পারফরমেন্সটা লোকের সামনে তুলে ধরতে পারে, নিশ্চয়ই সে যদি প্রমিসিং হয়, আগামী দিনে সে নিশ্চয়ই অবশ্যই সুযোগ পাবে। সেটা তো একদম অবশ্যই অবভিয়াস কথা। আর আমাদেরও ফ্যাশন টিভির তরফ থেকে আমরা একটা কন্টেস্ট নিয়ে আসছি, যার নাম হচ্ছে টপ মডেল সিজন 1, যেটা ইস্টার্ন ইন্ডিয়ার সবচেয়ে বড় contest. Not only West Bengal, West বেঙ্গলের আশেপাশেই যে যে কোনো স্টেট আছে, সেখান থেকে সবাই পার্টিসিপেট করছেন। আর পার্টিসিপেশন বয়স হচ্ছে 18 years to 40 years.